আকাশবাণী_আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ সেবা বিভাগের আজকের আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, আপনারা জানেন যে দেশের কেন্দ্রীয় সরকার দেশের জনগণের জন্য নানান প্রকল্পের ব্যবস্থা করেছে, যে প্রকল্পগুলির মাধ্যমে জনগণ নানান সুবিধা ভোগ করতে পারছে, আর সেই সুবিধা রাজ্যের জনগণও ভোগ করছে এবং উপকৃত হচ্ছে। তার মধ্যে অন্যতম একটি প্রকল্প প্রধানমন্ত্রী বয়ঃ-বন্দনা যোজনা। যে যোজনার নামটা শুনলেই বোঝা যায় যে বয়স্কদের জন্যই এই যোজনা, কিন্তু কি বেনিফিট পাবে জনগণ বা কি সুযোগ সুবিধা মিলতে পারে এই যোজনা বা প্রকল্পের মাধ্যমে, এই সমস্ত বিষয় নিয়েই আজ আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর দেবাজ্যোতি ঘোষ, যিনি আয়ুষ্মান ভারতের যে যোজনা সেই যোজনার প্রোগ্রাম কোঅর্ডিনেটর। ম্যাডাম, আপনাকে প্রথমেই আমাদের আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
ম্যাডাম, আমরা প্রথমেই তো বলছিলাম যে আমরা কথা বলবো আজ এমন একটি যোজনা নিয়ে যে যোজনাটি বয়স্কদের জন্য চালু করেছেন দেশের প্রধানমন্ত্রী, অর্থাৎ প্রধানমন্ত্রী বয়ঃ-বন্দনা যোজনা। ম্যাডাম, প্রথমেই এই বয়ঃ-বন্দনা যোজনার বিস্তারিতটা আপনার কাছে জানবো।
বয়বন্ধনা অ্যাকচুয়ালি আয়ুষ্মান ভারত বয়বন্ধনা যোজনা, এটা দেশের যারা বয়স্ক, মানে প্রোগ্রামের নামটাতেই বোঝা যাচ্ছে বয়বন্ধনা, বয়স্কদের বন্দনা। তো এটাতে ধরুন যাদের বয়স 70 বা তার বেশি, ওনাদেরকে আয়ুষ্মান ভারতের যোজনায় অন্তর্ভুক্ত করা।
হুম হুম হুম
আমাদের যেমন আগেও আপনাদের সঙ্গে আমাদের মানে আলোচনা হয়েছিল আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা কিংবা চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা নিয়ে, তো সেরকম এটা হলো আয়ুষ্মান ভারত বয়বন্ধনা স্কিম। এটাতে কেউ ধরুন একটা ফ্যামিলিতে 5 জন লোক আছে, ওদের আগের আয়ুষ্মান ভারত কার্ড ছিল, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনাই বলুন বা চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা, কোনো একটা স্কিমের অন্তর্গত ওরা ছিলেন।
হুম হুম
এবার দেখা যাচ্ছে ওই পরিবারে যার বয়স 70 বা তার বেশি, উনি আলাদা করে আয়ুষ্মান ভারত বয়বন্ধনা স্কিমের আন্ডারে আরেকটা কার্ড পাবেন, ওই স্কিমটা উনি উপভোগ করতে পারবেন।
হুম হুম
তো ওই বয়বন্ধনা স্কিমের ক্রাইটেরিয়া শুধু হলো ইন্ডিয়ান সিটিজেন হতে হবে আর আধার কার্ড অনুযায়ী ওনার বয়স 70+ হতে হবে।
আচ্ছা আচ্ছা।
তো এবার যে ওই ফ্যামিলিতে ধরুন আগে ওনাদের 5 লক্ষ টাকা পর্যন্ত পরিবার পিছু একটা হেলথ কাভারেজ ছিল, এটা এখন বয়বন্ধনার জন্য যার বয়স 70 হবে উনি আলাদা করে আরও 5 লাখ টাকার, উনি 5 লাখ টাকার ক্যাশলেস ট্রিটমেন্ট পাবেন।
হুম হুম হুম
মানে কি হয়েছে, ফ্যামিলিতে ধরুন 5 লাখ টাকা পর্যন্ত আগে একটা ক্যাশলেস ট্রিটমেন্টের ফেসিলিটিস পেত, এখন এটা 10 লাখস হয়েছে, মানে অ্যাবাভ 75 লাখস, বিলো 75 লাখ, এরকম করে ভাগ হয়েছে আর কি ব্যাপার।
হুম হুম আচ্ছা, 70+ হতে হবে।
70+।
আচ্ছা, এই ক্ষেত্রে জনগণ আবেদনটা কিভাবে করবে বা কিভাবে কোথায় কি যোগাযোগ করবে?
আবেদন কি বলুন তো, এটা তো অনলাইনে নিজের কার্ড নিজেও করতে পারে। ধরুন যারা 70 বয়স, মানে 70 বছর বা তার বেশি বয়স্ক, ওনারা হয়তো নিজেরা করতে পারবেন না, বাড়ির লোকেরা করতে পারে।
হুম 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 হুম
স্মার্টফোন এখন সবার ঘরে ঘরেই আছে, ওনারা করতে পারেন। তাছাড়া আমাদের এমপেনাল যে হসপিটালগুলো আছে, আয়ুষ্মান ভারতের অন্তর্ভুক্ত হাসপাতাল, ওইখানে হচ্ছে আয়ুষ্মান ভারতের হেল্প ডেস্কগুলোতে।
হুম
এছাড়া যে কমন সার্ভিস সেন্টার গ্রামে বা শহরে আছে কমন সার্ভিস সেন্টার, ওইখানেও আয়ুষ্মান ভারত বয়বন্ধনা কার্ড হচ্ছে।
হুম। আচ্ছা, ধরুন 70-এর উপর একই পরিবারের দুজন কি তিনজন ব্যক্তি রয়েছেন, তো সেই ক্ষেত্রে কি তিনজনই সেই প্রকল্পের আওতায় আসতে পারেন?
হ্যাঁ, তখন তিনজন মিলে আলাদা করে বয়বন্ধনার আন্ডারে 5 লাখ টাকা পর্যন্ত ক্যাশলেস ট্রিটমেন্ট পাবেন।
আচ্ছা, সেই ক্ষেত্রে এবার জানতে চাইবো যে কোন কোন চিকিৎসা ক্ষেত্রে সেই সুবিধাটা মিলতে পারে?
চিকিৎসা দেখুন, মানে মেইনলি তো হলো আমাদের আউটডোর কোনো ট্রিটমেন্ট আয়ুষ্মান ভারতে হচ্ছে না, ইনডোর পেশেন্টকে অ্যাডমিট থাকতে হবে।
হুম হুম
তা আমাদের যে গভর্নমেন্ট হসপিটালগুলো আছে এগুলোতে তো আমাদের যে রোগ নেই ভর্তি হোক না কেন, যে স্পেশালিটিতেই ট্রিটমেন্ট হোক, এটা আয়ুষ্মান ভারত বয়বন্ধনার স্কিম মানে সুযোগটাও পাবে।
হুম
এছাড়া যেমন আমাদের প্রাইভেট হাসপাতাল আইএলএস বা টিএমসি, ওদের যে স্পেশালিটিগুলো আয়ুষ্মানের জন্য এমপেনাল্ড ওইগুলোতে পাবে।
হুম হুম।
এছাড়া এই বয়বন্ধনা দিয়ে ভারতবর্ষের যে কোনো আয়ুষ্মান ভারত এমপেনাল্ড হাসপাতালে বেনিফিশিয়ারি ট্রিটমেন্ট করাতে পারবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আমি আপনার কাছে জানতে চাইবো যে অনেক ক্ষেত্রে তো দেখা যায় যে বয়স্কদের মধ্যে বা অনেকের মধ্যেই ক্যান্সারে আক্রান্তের সংখ্যা দেখা যায়, সেই ক্ষেত্রে কি সেই সুবিধাটা পেতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ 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 সুবিধা পাবে। আমাদের ক্যান্সার হাসপাতালে আয়ুষ্মান এমপেনাল্ড হাসপাতাল, ক্যান্সার হাসপাতাল, তো এখানে বয়বন্ধনা কার্ড দিয়েও সুবিধা পাবে।
আচ্ছা, এবারে আপনার কাছে জানতে চাইবো যে এই বয়বন্দনা কার্ডে আপনি বলছেন যে ভর্তি থাকতে হবে হাসপাতালে, যেটা আয়ুষ্মানের ক্ষেত্রেও একই আপনি বলছিলেন যে অন্তত 24 ঘন্টা হাসপাতালে ভর্তি থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একই রকম। হুম, হ্যাঁ, 24 ঘন্টা ভর্তি।
তো এই ক্ষেত্রে আপনার কাছে জানবো যে 24 ঘন্টা ভর্তি থাকার পর কোনো একটা রোগী দেখা গেল যে সঠিকভাবে পরিষেবাটা পাচ্ছেন না হাসপাতালে, বা কোনো না কোনো সমস্যা রয়েছে বা সেই ঔষধটা ঠিকভাবে দিচ্ছেন না, সেই ক্ষেত্রে সেই রোগী কি করবেন বা রোগীর পরিবার কোথায় কি যোগাযোগ করবেন?
দেখুন, কোনো হসপিটাল বলুন কিংবা কোনো ডক্টর, কেউই কিন্তু চায় না যে আমার রোগীটা সুবিধা থেকে বঞ্চিত হোক।
নিশ্চয়ই।
অ্যাজ এ ডক্টর আমি বলবো, আমি কখনো চাইবো না যে আমার পেশেন্টের ক্ষতি হোক, আমার পেশেন্ট বিনা ট্রিটমেন্টে মারা যাক।
হুম হুম
কি হয়, পেশেন্ট আর ডাক্তারের মধ্যে একটা আত্মিক সম্পর্ক হয়ে যায় ট্রিটমেন্ট করাকালীন।
হুম।
কি জানি, আমার মনে হয় কোনো ডাক্তার কিন্তু ইচ্ছে করে চায় না যে আমার রোগীটা মারা যাক, ঠিক না?
ঠিক ঠিক ঠিক।
তো আমার মনে হয় কোনো হাসপাতাল কিংবা ডাক্তারের এই ধরনের কোনো ইন্টেনশন থাকে না যে আমার রোগীটা চিকিৎসা না পেয়ে মারা যাক বা আমার রোগীটা যেই মানে ফেসিলিটিটা পাওয়ার যোগ্য সেটা না পাক, সেটা হয় না। হয় কি, অনেক সময় ধরুন হসপিটালে, এটা তো ইনপেশেন্টদের মানে হসপিটাল ভর্তি হবে যেরকম ওই পেশেন্টদের হসপিটালে এমন হয় কি, মানে কিছু কিছু ওষুধ হয়তো তখন থাকে না অ্যাভেলেবেল, বা অনেক মানে কস্টলি মেডিসিন আছে যেগুলো হয়তো কিনে হসপিটাল রেখে দিল, তারপর এক্সপায়ারি হয়ে গেল, হয়তো কোনো পেশেন্টের লাগলো না।
হুম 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 হুম
তো এরকম দেখা যায়, মানে সব মেডিসিন হয়তো বা সবসময় হসপিটালে থাকে না, থাকাটা উচিত, কিন্তু কোনো না কোনো কারণে হয়তো থাকে না। ওই ক্ষেত্রে আমরা বেনিফিশিয়ারিদের রিকোয়েস্ট করি যে আপনারা বাইরে থেকে কিনুন।
হুম হুম
কারণ কি, ওই যে টাইমটা, ধরুন হসপিটাল গভর্নমেন্ট হসপিটাল বলুন আর যাই হোক, কিছু একটা প্রকিওর করা কিন্তু একটু মানে নিয়ম নীতি মেনে করতে হয়।
হুম
তারপর আবার আমাদের অডিটের ব্যাপার থাকে না, আমি চাইলেই ওই পেশেন্টের জন্য গিয়ে দৌড়ে নিয়ে আসলাম, কেউ কেউ হয়তো এটার আবার সুযোগও নেবে যে এই কারণ, ওই জন্যে গভর্নমেন্টের কিছু নিয়ম নীতি থাকে।
হুম হুম হুম।
তো ওই প্রকিউরমেন্টের জন্য তো ওই প্রসেস মেনে প্রকিওর করতে করতে হয়তো দেখা যাবে মানে পেশেন্টের ওই সময়টা থাকবে না চিকিৎসার জন্য, তখন আমরা বলি কিছু ওষুধ বাইরে থেকে পারচেস করার জন্য, কিন্তু ম্যাক্সিমাম ওষুধে কিন্তু হসপিটাল থেকে প্রোভাইড করা হয় পেশেন্টকে।
এখনো পর্যন্ত রাজ্যের সংখ্যাটা যদি জানতে চাই যে কতজন রয়েছেন যে এই প্রধানমন্ত্রী বয়ঃ-বন্দনা যোজনার আওতায়?
বয়ঃবন্ধনা যোজনার আওতায় আমাদের এখানে মোটামুটি 1.5 লাখ আমাদের মানে টার্গেট বেনিফিশিয়ারি আছে আমাদের পুরো ত্রিপুরাতে, মোটামুটি 1.5 লাখের মতন, মানে যাদের 70, আসলে কি বলুন তো এটা তো চেঞ্জ হচ্ছে না, আজকে কাউর 70 হয়েছে, কালকে হয়তো আরও কাউর 70 হবে কয়েকজন লোকের।
হুম হুম হুম
তো টার্গেট ওই ধরনের কোনো ফিক্স নেই, কিন্তু অ্যাপ্রক্সিমেট 1.5 লাখের মতন আমরা ধরতে পারি যাদের মানে 70 এবাভ। এবার এই ক্যালকুলেশনটা অনেকটা ধরুন আমরা আধার কিংবা রেশন কার্ড থেকে নিয়েছি, এক্স্যাক্ট হয়তো 1.5 লাখ হবে না, কম বেশিতে হবে।
হুম
এবার ধরুন কারোর আধার থেকে ডাটাটা নেওয়া হয়েছে, তো লোকটা মারাও যদি যায়, আমার কাছে কিন্তু এই আধারটা রয়ে গেছে না, আধার দিয়ে আমি কোথাও মানে কোনোভাবে ট্রেস করতে পারবো না যে উনি জীবিত আছেন কি নেই।
হুম হুম হুম, ঠিক।
তো অ্যাপ্রক্সিমেটলি আমাদের ওই রকমই 1.5 লাখ মতন ধরে আমরা এগোচ্ছি। এরপর তো মানে এটা মানে স্ট্যাগনেন্ট কোনো টার্গেট নেই, আবার এক মাস পরে অনেক লোকের আরও 70 হয়ে যাবে না, ওই রকম আর কি।
হুম হুম হয়ে যাবে,
আধার কার্ড অনুযায়ী যাদের 70 ওরাই আমাদের টার্গেট। এখন পর্যন্ত আমাদের এখানে মোটামুটি 17,700 এরকম লোকের আয়ুষ্মান ভারত বয়ঃবন্ধনা কার্ড হয়েছে।
হয়েছে। আর মানে টার্গেটটা আপনারা আরেকটু অনেকটা বেশি রেখেছেন।
টার্গেট তো বেশি কেন বলছি, মানে এক্স্যাক্ট টার্গেট আমরাও বলতে পারবো না মানে এই মুহূর্তে, কেননা আমাদের টার্গেটটা অনেকটাই ওই রেশন কার্ড ডিটেলস কিংবা আধার ডিটেলস থেকে নেওয়া হয়েছে।
হুম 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 হুম
রেশন কার্ডে কোথাও কোথাও একটু এইজের প্রবলেম আছে, মানে এক্স্যাক্টলি ওই এইজটা না।
হুম হুম
তো আমাদের টার্গেট হলো যাদের আধার কার্ডের মানে আধার কার্ড অনুযায়ী যাদের বয়স 70 বা তার বেশি ওরাই। তো এবার আমি যেটা আপনাকে বললাম, আধার থেকে তো ধরুন আমি ডিটেলসটা নিয়েছি, কিন্তু লোকটা বেঁচে আছে কিনা আমি জানি না, না ওই জন্যে বলছি আর কি টার্গেটটা একটু ফ্লেক্সিবল।
হুম, জানেন না।
এই আয়ুষ্মান ভারত বয়বন্ধনা স্কিমের আন্ডারে এখন পর্যন্ত 657 জন চিকিৎসা পেয়েছেন এবং মোটামুটি ধরুন 50,80,000 টাকার মতন ক্লেম সেটেলমেন্ট হয়েছে, মানে হসপিটাল এই টাকাটা পেয়েছে পেশেন্টকে ট্রিটমেন্ট দিয়ে। এই 657 জন রোগী আয়ুষ্মান বয়বন্ধনা কার্ড দিয়ে ট্রিটমেন্ট পেয়েছেন, ওনারা বিনা পয়সা চিকিৎসা পেয়েছেন হাসপাতালে।
ম্যাডাম, পাহাড়ি এলাকাগুলিতে অনেকেরই এমন বয়স রয়েছেন, তাদের এই যোজনার আওতায় আনার জন্য আপনারা কিভাবে কাজ করছেন?
সেম পাহাড়ি এলাকাতেও ধরুন আমাদের যে এমপেনাল্ড হসপিটালগুলো রয়েছে ওইখানে ওনারা কার্ড করতে পারেন।
আচ্ছা।
কার্ড করার জন্য শুধুমাত্র আধার কার্ড, আর আধারের সঙ্গে যদি ফোন নাম্বার লিঙ্ক থাকে তো খুব ভালো, না হলেও একটা ফোন নাম্বার চাই যেটা দিয়ে আমরা OTP দিয়ে ভেরিফিকেশান করি আর কি, যে মানে এটা আমাদের ডিটেলসেও থাকে।
হুম হুম
কোনো কারণে ধরুন পেশেন্টটা হসপিটালাইজড হলো, তখন আমাদের একটা কন্ট্যাক্ট নাম্বার পাই, বা ফোন নাম্বার দিয়ে।
হুম
তাছাড়া আরেকটা ব্যাপার হলো কি, মানে যাদের আমরা বয়বন্ধনা কার্ড করছি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া প্রত্যেকের বাড়ি বাড়িতে PVC card পাঠাবে এটার।
হুম হুম হুম
তো ওই ক্ষেত্রে আমাদের একটা কন্ট্যাক্ট নাম্বার থাকলে ভালো হয়। তো আমরা ওই ক্ষেত্রে ফোন নাম্বারটাও ভেরিফাই করি, একটা মানে ভ্যালিড ফোন নাম্বার থাকা চাই আর কি।
ঠিক। এই ক্ষেত্রে আপনার কাছে জানবো যে প্রাথমিক যে স্বাস্থ্যকেন্দ্রগুলো রয়েছে সেইগুলিতে কি এই পরিষেবা মিলতে পারে?
হ্যাঁ, আমাদের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলোও আমাদের আয়ুষ্মান ভারত এমপ্যানেলড হসপিটাল, ওইখানেও প্রত্যেকটা হসপিটালেই আয়ুষ্মান ভারতের হেল্প ডেস্ক আছে, ওইখানে গিয়েও লোকেরা মানে বয়বন্ধনা কার্ড করতে পারে।
হুম হুম আচ্ছা, পরিষেবাটার কথা বলছি ধরুন।
হ্যাঁ, পরিষেবাও আমাদের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রেও আছে। শুধুমাত্র আমাদের মানে আরবান যে পিএইচসিগুলো, যেখানে 24 আওয়ার সার্ভিস নেই, ওইখানে হবে না।
হুম হুম হুম
মানে আমাদের যে হসপিটালগুলোতেই 24x7 service আছে, প্রত্যেকটা হসপিটালেই আমাদের আয়ুষ্মান ভারতের এমপ্যানেলড হসপিটাল।
আচ্ছা, আমাদের সময় প্রায় শেষ মুহূর্তে, সর্বশেষ এই প্রধানমন্ত্রী বয়ঃ-বন্দনা যোজনা নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, আমি অনুরোধ করব বয়বন্ধনা স্কিমের যারা আমাদের বেনিফিশিয়ারি, ওনারা নিজেরা এগিয়ে আসুন, এসে কার্ড করুন। তাছাড়া যে কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বয়স্ক মা বাবারা মানে একা আসতে পারছেন না, তখন ফ্যামিলি মেম্বারদের আমরা রিকোয়েস্ট করবো ওদেরকে নিয়ে আসুন, কিংবা ঘরে বসে ছেলে মেয়েরাও মা বাবার কার্ড বানিয়ে দিতে পারে।
হুম হুম সেই জন্য কি কোনো ওয়েবসাইট বা কিছু রয়েছে?
ওয়েবসাইট আমাদের আয়ুষ্মান ত্রিপুরা abpmjytripura.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে ক্রিয়েট কার্ড বলে একটা অপশন আছে, ওইটাতে ক্লিক করলে এখানে দেখা যায় যে enrol here for senior citizen at the age of 70 or above.
হুম
ওইখানে ক্লিক করলে একটা আধার নাম্বার চায়, তো বেনিফিশিয়ারির আধার নাম্বার দিলে তখন ফ্যামিলি ডিটেলসটা দেখা যায়। আধার নাম্বার দিয়ে একটা ক্যাপচা দিলে ফ্যামিলি ডিটেলস দেখা যায়, তখন এনরোল করতে হয়। এনরোলে মানে খুব টাফ কিছু না, এনরোলমেন্টে ক্লিক করলে তখন দেখা যায় মানে রেশন কার্ড আর আধার কার্ডের ডিটেলসটা দেখিয়ে একটা ম্যাচিং স্কোর দিচ্ছে।
হুম হুম
ওইখানে আমার বেনিফিশিয়ারির একটা লাইভ ফটো তুলতে হয়, আর বেনিফিশিয়ারির অ্যাড্রেস প্রুফ দিয়ে দিই আমরা, দিয়ে সাবমিট করলে স্কোরিংটা যদি 75%-এর ওপরে হয় অটোমেটিকই কার্ডটা অ্যাপ্রুভ হয়ে যায়, আর কম হলে কিছুটা সময় লাগে আমাদের ভেরিফিকেশান করে তারপর আমরা অ্যাপ্রুভাল দিয়ে দিই।
হুম হুম
তো ওই ক্ষেত্রে যেহেতু আধার দিয়ে প্লাস বেনিফিশিয়ারি সামনে এসে ছবি তুলছে, ভেরিফিকেশানে আমাদের খুব একটা প্রবলেম হয় না, খুব তাড়াতাড়ি প্রসেসটা হয়ে যায়।
হুম হুম
তো ওই জন্য আমি সবাইকে বলবো, আমাদের আত্মীয় পরিজন বা পরিচিতের মধ্যে আছে অনেকেই যারা বয়স্ক লোক, ওদের কাছে ইনফরমেশনটা পৌঁছে দেওয়া, ওদেরকে কার্ড করাতে একটু হেল্প করা, ওদের যেন কার্ডগুলো হয়ে যায়।
হুম হুম
কেননা মানে এখন কি হয়, হসপিটালে যখন আমরা ট্রিটমেন্ট করি না, তখন আমাদের আধার অথেন্টিকেশন করাতে হয় জেনুইনিটির জন্য, যে না আমার জেনুইন পেশেন্ট ভর্তি হচ্ছে হসপিটাল। আয়ুষ্মান দিয়ে তো ব্যাপার হচ্ছে কি, হসপিটাল তো ইনকাম জেনারেট করছে না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বা গভর্নমেন্ট অফ ত্রিপুরার একটা ফান্ড হসপিটালে দেওয়া হচ্ছে।
হুম হুম
তো ওই ক্ষেত্রে আমার একটু ভেরিফিকেশন করতে হয়, পেশেন্ট আসলে পেশেন্টের আধার অথেন্টিকেশন করতে হয়। এবার ধরুন বয়স্ক মানুষ, ওনার হয়তো ফিঙ্গারপ্রিন্টস অনেক ক্ষেত্রেই ম্যাচ করে না, মোবাইলের ওটিপি দিয়ে করাতে হয়। তো ওই ক্ষেত্রে আমরা বলবো কার্ডটা যদি আগে করে রাখে, কি হয় মানে আমরা আমাদের অথেন্টিকেশন করাতে সুবিধা হয়। আর নতুবা বয়স্ক মানুষ তো অসুস্থ হয়েই হসপিটালে আসবে, তখন একবার কার্ড করাও, এটার জন্য অ্যাপ্রুভালের জন্য ওয়েট করো, তারপর আবার আধার অথেন্টিকেশন, একটু প্রবলেম হয়ে যায়। ওই জন্য সবাইকে বলবো কার্ডটা অ্যাটলিস্ট আগে করিয়ে রাখুন। আর যাদের সম্ভব আধার কার্ডটা যদি আপডেট হয়, কোনো একটা ফোন নাম্বারের সঙ্গে লিঙ্ক থাকে, তাহলে ভালো হয়। কেন পেশেন্ট যখন অসুস্থ হয় না, ওই ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্টস ম্যাচ করানোটা খুব অসুবিধে হয়। তো এই জন্যে আমি সবাইকে বলবো, মা বাবা বয়স্ক যারা আছেন ওনারা আপনারা এগিয়ে এসে আগে কার্ডটা করে নিন। আর আধার কার্ডের সঙ্গে যদি ফোন নাম্বার লিঙ্ক থাকে, কি হয় মানে হসপিটালে ভর্তি হওয়ার সময় ওই ফোন নাম্বার দিয়ে অথেন্টিকেশন হয়ে যায়, তখন মানে বেনিফিশিয়ারির ফিঙ্গারপ্রিন্টস কিংবা আইরিশ দিয়ে স্ক্যানের প্রয়োজন হয় না, যেটা অনেক সময় হয়ে ওঠে না আর কি।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
শ্রোতা বন্ধু, এতক্ষণ আপনারা শুনছিলেন যে প্রধানমন্ত্রী বয়ঃ-বন্দনা যোজনা, এই বয়ঃবন্দনা যোজনার সুফল কিভাবে রাজ্যের মানুষ পাচ্ছেন বা কিভাবে পেতে পারেন, সেই সমস্ত নানান বিস্তারিত আলোচনা আমরা শুনলাম। আমাদের সঙ্গে আজ অতিথি হিসেবে ছিলেন আয়ুষ্মান ভারতের Programme Coordinator, West Tripura District, Doctor Debajyoti Ghosh madam. ম্যাডামকে অনেক ধন্যবাদ। শ্রোতা বন্ধু, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের আলোচনা। নমস্কার।